প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশের মোট মৎস্য উৎপাদনের ইলিশ মাছের অবদান প্রায় বারো শতাংশ, আর বার্ষিক উৎপাদন প্রায় তিন লাখ ছিচল্লিশ হাজার মেট্রিক টন, যার বাজার মূল্য দশ হাজার কোটি টাকারও বেশি। আর জিডিপিতে ইলিশ মাছের অবদান প্রায় এক শতাংশ। গোটা পৃথিবীতে যত ইলিশ মাছ উৎপাদন হয় তার আশি পার্সেন্টই বাংলাদেশে উৎপাদিত হয়। বঙ্গোপসাগর এবং মেঘনা নদী, পদ্মা নদী এবং সুন্দরবনের বিভিন্ন নদী নালায় এই ইলিশ মাছগুলো ধরে থাকে। বাংলাদেশের ইলিশ মাছের সুখ্যাতি রয়েছে সারা বিশ্বে। ইলিশ প্রেমীরা বাংলাদেশের ইলিশ মাছ খাওয়ার জন্য মুখিয়ে থাকে। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত এবং মায়ানমার, শ্রীলঙ্কা এই সকল দেশেও টুকটাক ইলিশ মাছ পাওয়া যায়, তবে সেই ইলিশ মাছের তেমন কোনো স্বাদ নাই। আসল ইলিশ মাছের স্বাদ নিতে হলে অবশ্যই বাংলাদেশের ইলিশ মাছের স্বাদ আপনাকে নিতে হবে। তো বাংলাদেশের এত পরিমাণে ইলিশ মাছ আমরা উৎপাদন করি, এত এত মাছ আমরা পেয়ে থাকি গভীর সমুদ্র থেকে জেলেরা মাছ ধরে আনে। বিশেষ করে এখন যে বন্ধ দিচ্ছে সরকার, পঁয়ষট্টি দিন এবং বাইশ দিনের বন্ধ থাকার কারণে আগের থেকে প্রায় বিরানব্বই শতাংশ ইলিশ মাছ উৎপাদন বেড়েছে। কিন্তু তারপরেও আমাদের এই বাংলাদেশের প্রায় শতকরা ষাট থেকে সত্তর পার্সেন্ট মানুষ ইলিশ মাছ খাচ্ছে না বা ইলিশ মাছ পাচ্ছে না। তারা ইলিশ মাছ দেখে কিন্তু খেতে পারে না। এর কারণ হচ্ছে এই ইলিশ মাছের আকাশচুম্বী দাম। একটা সময় ছিল দর্শক, আমাদের গ্রাম অঞ্চলে দেখতাম সন্ধ্যা হলে ঘরে ঘরে ইলিশ উৎসব চলতো। যখন সর্ষে তেলের ভিতরে ইলিশ মাছ ভাজি করতো বা ফ্রাই করতো, তখন সেই ইলিশ মাছের ঘ্রাণ ছড়িয়ে পড়তো পুরো গ্রামে। আমরা সবাই খুব আনন্দ উল্লাস নিয়ে ইলিশ মাছ খেতাম। আর এই ইলিশ মাছ খাওয়ার জন্য দর্শক, ছোটবেলায় নৌকায় গিয়ে বসে থাকতাম, বিভিন্ন ফিশিং বোর্ডে গিয়ে বসে থাকতাম। তারা ইলিশ মাছ দেখতাম বিভিন্নভাবে রান্না করতো। তাদের যেই রান্নার স্টাইলটা ছিল, হলুদ বেশি দিয়ে তারা ইলিশ মাছ রান্না করতো। সেই ইলিশ মাছ খেলে, তাদের রান্না খেলে হাত হলুদ হয়ে থাকতো, বা ফ্রাই করলে ইলিশ মাছের ঘ্রাণে পুরো এলাকাটা মানে কি বলবো মানে মুখরিত হয়ে যেত। কিন্তু আজকে সেই দিনগুলো অতীত। একজন মানুষ দৈনিক এক হাজার টাকা ইনকাম করেও দুজনের একটা ফ্যামিলিতে সে এক কেজি ইলিশ মাছ কিনতে সাহস করে না। কারণ সে এক হাজার টাকা নিয়ে যখন বাজারে যায়, গিয়ে তার অন্যান্য তরকারি থেকে শুরু করে চাল টাল নুন এগুলো কেনার পরে যখন ইলিশ মাছের কাজে মাছ বাজারে যায়, সেখানে অন্যান্য মাছের পাশাপাশি যখন ইলিশ মাছ থাকে, সেই ইলিশ মাছের দাম শুনে সে সাহস করতে পারে না যে এক কেজি ইলিশ মাছ সে কিনে খাবে। কারণ বর্তমান বাজারে এক কেজি ওজনের এক কেজি ইলিশ মাছ কিনতে গেলে তার বারোশো টাকা থেকে পনেরোশো টাকা গুনতে হবে। কিন্তু এত দাম ইলিশ মাছের, এটা কিন্তু হওয়ার কথা ছিল না। একজন আপনি ফিশারম্যানদের কাছ থেকে খবর নেন, যারা জেলে আছে তাদের কাছ থেকে খবর নেন, তারা কিন্তু এত দাম দিয়ে ইলিশ মাছ বিক্রি করে না। তাদের কাছ থেকে কম দামে মাছ কিনে সেই মাছগুলো সিন্ডিকেট করে সেই মাছের দাম আকাশ চুম্বি করেছে কারা? যারা এই সিন্ডিকেট বা বাজারে যারা বাজার নিয়ন্ত্রণ করে যে সকল মৎস্য ব্যবসায়ী আছে তারা। তো আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে নতুন স্বাধীন বাংলাদেশের যারা উপদেষ্টা আছে, মৎস্য উপদেষ্টা, তাদের কাছে এই ভিডিওটা পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করুন, যেন তাদের কাছে যায়। তারা এই সিন্ডিকেটটা ভেঙে চুরমার করে দেওয়া হোক এবং আমাদের বাংলাদেশের সাধারণ জনতা যেন ইলিশ মাছ খেতে পারে। আমি একজন ফিশারম্যান হয়ে আমি সবার কাছে এই অনুরোধটা জানাচ্ছি, আপনারা দয়া করে ভিডিওটা শেয়ার করে দিবেন এবং বর্তমান যারা মৎস্য অধিদপ্তরের দায়িত্বে আছে যেন তাদের কাছে এই ভিডিওটা পৌঁছায়। ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে বসিয়ে তারপর তারা কত টাকায় মাছ কিনছে জেলেদের কাছ থেকে, এটা সঠিক ইয়ে তাদের কাছে থাকতে হবে, ডকুমেন্টস থাকতে হবে এবং তারপরে সীমিত লাভে তারা বাজারে মাছ বিক্রি করবে, যেন প্রত্যেকটা বাঙালি এই ইলিশ মাছ খেতে পারে। অনেক মানুষ আমাদের কাছে কল করে জানতে চায় যে ভাই আমরা কি কম দামে ইলিশ মাছ খেতে পারবো না? অনেকে কমেন্ট করে যে আমরা কি ইলিশ মাছ পাবো না? তখন আমি একজন জেলে হয়ে খুব কষ্ট লাগে, এটা মেনে নিতে পারি না। তো দর্শক, আপনাদের কাছে অনুরোধ করবো আপনারা ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, যেন এই ভিডিওটা সবার কাছে পৌঁছে যায়। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।